শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এখন সময় সাড়ে পাঁচটা। মা বলল আজকে সকালের খাবারটা তুমি করো, আমি এখন হাঁড়ি নিয়ে চললাম বাগানে। এখানে এক বালতি জামা কাপড় কেচে আনলাম, আর এখন আমি রুটি করব। তার জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে জল গরম করছি, ময়দাটা মাখবো, তারপর রুটি করব। মা বাবা তো চলে গেছে পুকুরে, ছানা বলে আমাদের এদিকে, জাল টানতে চলে গেছে মশারি নিয়ে। তো মাছ ধরে আনবে, দেখি কি মাছ আনে। সকাল থেকেই আজকে প্রচণ্ড গরম হচ্ছে, আর শুধু জামা কাপড়গুলো কেচে আনলাম, থালা বাসন এখনও মাজা হয়নি, নয়তো টিফিন করতে আবার দেরি হয়ে যাবে। আর আমার এই জানলার বাইরে হাঁসগুলো দেখবে কি সুন্দর গা করছে, ওরাও পুকুরে পুকুরে গেছিলো, স্নান করে এসছে সকালবেলায়। এই যে দেখো হাঁসগুলো, পাঁচটা হাঁস আছে আমাদের। আর এখানটা আমাদের এই ফুল গাছের জন্য, লেবু গাছের জন্য নোংরা হয়েই থাকে, পাতা টাতা সব সময়। আমাদের এই লেবু গাছটায় প্রচুর লেবু হয়েছে। চলো জল ডাক দিয়ে দিয়েছি, এবার ময়দাটাকে মেখে ফেলি। ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে, কোথায় বলো তো এটা? মল্লিকপুর, বারুইপুর।
মাছ হতে সরে
তেলাপিয়া আছে বড় বড়,
আছে মাছ আছে,
চুনো মাছগুলো কি ছাড়?
মৌটি মাছ এরকম করে ধরে বাঁচা যায় না রে মহিলা।
এ এই তেলাপিয়াগুলো ছাড়া হয়েছিল, একলাই ঢুকেছে।
সেই ওই পুকুরের মাছ কোনো ছাড়া হয়নি। প্রিয়াঙ্কা ওইগুলো
দিদাকে বললাম তুমি একটু রুটি কটা বেলে দাও, আমি তারপরে করে নিচ্ছি। তো এখানে দেখো করেছি লাল চা, আর সাথে ছিল আলু ভাজা। বেশিরভাগ দিনই আমাদের এই একই রকম সকালের খাবার দাবার হয়। আর এই যে দেখো কতগুলো রুটি করে নিয়েছি। আর বাবা আর মা এখন চলে এসেছে, তোমাদেরকে দেখালাম। তো একটা বিশাল বড় মাছ এনেছে, সাড়ে সাতশো ওজন হয়েছে মাছটা, একটাই লাইলেনটিকা মাছ।
না ও বাবা রে, এর থেকে বাঁচতে বাঁচতে
আর এখানে দেখো কত পানা, পানার মধ্যে থেকে মাছ খুঁজতে হবে।
চুনো মাছগুলো বড় হয়নি, সেই ছোট বাগানের চুনো মাছ হেভি বড় হয় আর ভর্তি পানা থেকে সাতশো ওজনের তেলাপিয়া।
তো ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম, এখনও সকালে করে স্কুল হচ্ছে। তো এখানে দেখো আইসক্রিম কিনে আনলো একশো টাকার, আর তরমুজ এনেছি একটা, এই যে তরমুজ আশি টাকা নিল। দুটো আইসক্রিম নিল, একটা কর্নেটো পঞ্চাশ টাকা আর একটা আইসক্রিম।
তো হয়ে গেল, আগে ড্রেসটা খোলো তারপরে।
ঠিক ওকে।
এখন সময় দেখো সাড়ে এগারোটা বাজে, বাড়ি চলে এসেছি। ও নটা থেকে স্কুল হয়েছে, তো এখন একটু গরমের জন্য সকালে করে স্কুল ভালোই হলো।
সাড়ে এগারোটা পড়ে গেছি।
তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, নিজেও চেঞ্জ করে নিই। আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে ওই যে চুনো মাছ, আর আমাদেরই গাছের ছিল উঠানে, তো টমেটো ছিল কাঁচা কাঁচা টমেটো, ওই দানা ফেলে হয়েছে চচ্চড়ি, আর সাথে ছিল ভাত আর ঢ্যাঁড়স আলু আর ওই যে লাইলেনটিকা মাছটা দিয়ে তরকারি। তো আমাদের পুকুরের মাছের না টেস্টটাই আলাদা, সঙ্গে সঙ্গে ধরে সঙ্গে সঙ্গে খাওয়ার মজাটাই আলাদা বলো। আর এই যে তরকারিটা তুলে রাখা হয়েছে আমার হাজব্যান্ডের জন্য।
তিন চার চারটে গাছে।
আর খাওয়ার পরে এসেছিল আইসক্রিম ব্যাপারী, তো সেখান থেকে চারটে আইসক্রিম নিলাম।
এটা কি? এটা আমার আর এটা আমার।
তো একটা নিয়েছি নারকেলের, আর এই যে
আচ্ছা, আর বাবার একটা আমার একটা।
হ্যাঁ, এইটা তোমার, এইটা বাবা।
হলুদটা এটা ছিল বেলের, আর এইটা হলো চিঁড়ের, আর একটা নিয়েছি সিমুইয়ের।
হ্যাঁ, এটা তো আইসক্রিম
এটা চিঁড়ে, চিঁড়ে,
তো যে কটা ছিল এক একটা করে নিয়ে নিয়েছি।
চিড়ে ফ্লেভারের। আর এটা
এটা সিমুই,
আর সত্যি কথা বলতে আইসক্রিমের টেস্টটা না
এটা সিমি,
সিমুই।
একদম ভালো লাগেনি।
তোমা এইটা আমি খাবো না, আমি সিমি খাবো।
আচ্ছা, এখন ফ্রিজে ফ্রিজে রেখে দিয়ে আসি।
দাদু হেভি মিষ্টি এনেছে রে।
হ্যাঁ, পছন্দের খাবার।
কোনটা? ওইটা দেখি, এখানটা রাখো, ওর ভিতরে সেই আম সত্ত্ব দেয়া, আম সত্ত্ব দেয়া।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আজকে এক জায়গায় গিয়েছিল, সেখান থেকে কত মিষ্টি এনেছে, এই এক প্যাকেট মিষ্টি। আর আগে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যেটা, সেটাই খাওয়া হয়ে গেছে। আর এই প্যাকেটটা এখনও হাত দেওয়া হয়নি। এখন সন্ধ্যাবেলা দাদু আর দিদা এখানে বসে বসে পেয়ারা থেকে প্লাস্টিক ছাড়াচ্ছে। তো বাবা আর মা তো দুজনে কাজে যায়, দুপুরবেলা ফেরে, আবার বিকালে যায়, সন্ধ্যাবেলা ফেরে। এই কাজগুলো কে করবে বলো তো? তাই দুপুরবেলা বোটা সমেত পেয়ারা ভেঙে বাড়িতে নিয়ে চলে আসে, নয়তো সময়ের অভাবের জন্য হয়ে ওঠে না। তো এতগুলো পেয়ারা তো দাদু আর দিদা এখন ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে দেবে। টাইম কলের জলে ভেজাতে হবে, নয়তো আবার দাগ হয়ে যাবে। আমাদের পেয়ারাগুলো সত্যি খুব ভালো, কিন্তু ক্যামেরার মধ্যে এমন সবুজ সবুজ লাগছে। আর এখন এত গরম যে সময়ের আগে পেয়ারাগুলো ভালো করে হওয়ার আগেই পেকে যাচ্ছে। তো কিছু করার নেই, ভেঙে নিয়েই আসতে হবে। তো দিদা এখন এগুলোকে গামলার মধ্যে সাজিয়ে জলে ডুবিয়ে দিল। আর আমি মায়ের কাছ থেকে দুটো পেয়ারা নিচ্ছি আমার ছেলের জন্য। আমার ছেলে তো পেয়ারা খেতে বেশ ভালোবাসে। তো মা এখানে দেখো, এখানে এই যে গামছা বলো ওড়না বলো এগুলো দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছে। আর ভোরবেলায় পাঁচটা না বাজতে বাজতেই বাবা এগুলোকে গুছিয়ে বেছে টেছে সাজিয়ে নিয়ে চলে যাবে বাজারে। দুটো বাজারে আমাদের পেয়ারা দেয়া হয়।
ছিঁড়ে নেবে ওইটা, ওই দেখ টানছে দেখ।
ওই কেঁদে কেঁদে চলে যাচ্ছে। ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। ও খরগোশ খোঁজা হচ্ছে ওই তো।
ওই পার থেকে এসছে, আমি ওপারে গেছিলাম, তখন দেখতে পাইনি, যে আমি চলে এসেছি দেখি না পেছনে পেছনে চলে এইদিকে গেছে, ওইদিকে।
হ্যাঁ এখন বাজে নটা দশ। তো এখন দেখো করমচা বাগানের ভিতর ঢুকেছে খরগোশ বের করতে আমার যা। তো এই ছাদে বসেছিলাম এখন, এই যে এই পিঁড়েটার ওপর বসেছিলাম, আর ছাদে এত হাওয়া তো বেশ ভালো লাগে। আর এই চাঁদের সাথে গল্প করছিলাম, একটু video এডিট করছিলাম, আর হাওয়া খাচ্ছিলাম। হাওয়া খেয়ে খেয়ে ফুলে যাচ্ছি, তো এই হাওয়া খাচ্ছিলাম। আর নিচে এত গরম, বাস করা যাচ্ছে না, কারণ এই ছাদটা এত তেতে যায় যে কি বলবো। উপরে তো ঘর নেই, ঘর থাকলে নিচটা একটু ঠান্ডা হয়, কিন্তু নিচটা ঠান্ডা হওয়ার উপায় নেই, প্রচণ্ড তেজ সূর্যের। তো ও বাবা, এই আমার বাবা দেখো এইখানটায় বসে আছে। ও বাবা লে, আমার কাকি তো দিয়ে দিয়েছে শোনা, আমার কাকি দিয়ে দিয়েছে। চয়েস চলে গেছে কাকি, চলে গেছে মা, চয়েস চয়েস কাকি চয়ে গেছে, চয়েস চয়েস কাকি চয়ে গেছে। তুমি খাও, যাও খাও, হুম খাও, এই তো আমি এখানে আছি, যাও। তো আমাদের এইখানে এই ড্রাগন গাছটা দেখো কত বড় হাত পা ছড়িয়েছে, চারিদিকে হাত পা শুধু ছড়িয়ে যাচ্ছে। এই ড্রাগন হবে না, থাক, ড্রাগন হতে লাগবে না, শুধু গাছটাই থাক তাতেই হবে। আর আমাদের এই কুল গাছটা দেখো, কুলের ফুল কি সুন্দর সুন্দর কুলের ফুল। এখন ওরা সবাই ঘুমাচ্ছে। এই দেখো, এই যে দেখো ফুল, আর এই যে একটা ছোট্ট কুল হয়ে আছে, বড় বড় কুল হয়ে আছে অনেক। তো আমাদের এটা বারো মাসের কুল গাছ। তো দেখো গাছটা কতটা বড়, দেখো হাওয়াটা শুধু এরকম প্রাকৃতিক হাওয়া, কারেন্টের ওই ইলেকট্রিকের হাওয়ার থেকেও দারুণ লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো যাচ্ছি বাবা।
তুলতে পারছি না।
তো এই যে দেখো খরগোশগুলো ধরে ধরে এই খাঁচার মধ্যে রেখেছে। এই দেখো চোখ জ্বলছে এক একটার। তো হ্যাঁ, যেটা দেখাচ্ছিলাম, এই যে আমাদের বিশাল বড় কুল গাছটা, এই কুল গাছটায় বড় বড় কুলও হয়ে আছে, সারা বছর কুল হতে থাকে, কিন্তু খাওয়া যায় না। এই দেখো বড় একটা কুল, যাচ্ছি যাচ্ছি, এই বড় একটা কুল, আরও অনেক বড় বড় আছে। তো চলো এই প্রাকৃতিক হাওয়া উপভোগ করি। আর এই গাছে সারা রাত বাদুড় বসে থাকে, বাদুড়ের কিচকাচ আওয়াজ বাইরে বেরোলেই শোনা যায়। আর এই চাঁদের আলোর সাথে তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার video যদি ভালো লাগে তো আমাকে একটা কমেন্ট করো। এখন আমি তোমাদের সামনে আসছি না, কারণ আমার ক্যামেরার কোয়ালিটি অত ভালো নয়। আমি যদি সামনে আসি তোমরা এই রাতের অন্ধকারে ভূত বলে ছুটে পালাবে। তো আমি চাই না তোমরা আমাকে ভয় পাও, এমনিতেই ভয় পাও আমাকে, ভগবান যেমন আমাকে সৃষ্টি করেছে তো ভয় পাওয়ারই কথা। তো চলো ভয় পেও না। এই কাকি, ওটা কাকি ঘাস তুলছে, ওরা ঘুমাচ্ছে তো ওদের ছিটতে নেই। আমার এরকম গায়ের রং বলে আমার অনেক বদনাম আছে, অনেক কিছু আছে, সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে আমি জানাবো আমার জীবনের ঘটনা। তো আমার কেউ সঙ্গী নেই বলে আমি ইউটিউবটাকে আমার সঙ্গী হিসাবে বেছে নিয়েছি। তোমাদের ভালোবাসা পেলে আমার একটু ভালো হবে। তো চলো আজকের মতো টাটা, আবার পরে কথা হবে। বাবা গাছে হাত দিতে হয় না, বাবা ও বলবে না, দুষ্টুমি করছে। আর গরম বলে জামা পরতে চায় না, খালি গায়েই রেখে দিয়েছি। তো চলো টাটা টাটা, অনেক কিছু বলে ফেললাম।